আমি গতকালকে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিয়েছিলাম এবং ঠিক ঈদের আগের দিন উনি যখন ভাষণ দিলেন আমি অন্তত মুখে প্রত্যাশা করেছিলাম সে ভাষণটা হবে ঈদ তো একটা আনন্দের ব্যাপার ঈদ তো মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে কেবল মুসলমান বলি না আমি সকল জাতির মধ্যে একটা ঐক্যের একটা উপাদান তৈরি করে ঈদকে কেন্দ্র করে যেমন আজকের দিন আমি বলি অনেকে আমাকে ঈদ মোবারক পাঠিয়েছেন মেসেজে হোয়াটসঅ্যাপে এর মধ্যে অনেকে কিন্তু আসলে অমুসলিম তো এটা কিন্তু আসলে সবাই এই দিনটাকে উপলক্ষ করে নিজেদের মধ্যে ঐক্যটাকে নিজেদের আগে সহমর্মিতাটাকে এটাকে প্রকাশ করে তো আমিও সেরকম ভেবেছিলাম উনি এমন কিছু বলবেন যার মাধ্যমে আমাদের জাতীয় ঐক্যটা আরো দৃঢ় হয় কিন্তু উনি করেছেন উল্টোটা উনি এমন একটা কথা বলেছেন এমন কিছু কথা বলেছেন যে কথাগুলোর মাধ্যমে উনি আমাদের জাতীয় জীবনে বিভেদটাকে আরো তীব্র করে তুলেছেন এরই মধ্যে আমি আমি সব সময় যে কথাটা বলি যে জিনিসটা আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ পুরো পনেরো বছর ধরে আমি বলে এসেছিলাম যে আওয়ামী লীগ যে কাজটা করছে একটা ভয়ঙ্কর অন্যায় কাজ করছে সেটা হলো দেশটাকে বিভক্ত করে দিচ্ছে জাতিকে বিভক্ত করে দিচ্ছে তুমি আওয়ামী লীগ করো তুমি জামাত করো অতএব তুমি আমাদের লোক না অতএব তুমি দেশে থাকতে পারবা না এদেশকে তুমি ভালোবাসো না এই যে তাদের যে একটা তত্ত্ব একটা থিওরি এই থিওরিটার মাধ্যমে তারা কিন্তু দেশটাকে বিভক্ত করে দিয়েছিল সেই বিভক্তির হাত থেকে বাঁচার জন্যই কিন্তু জন্য আন্দোলনটা করেছিলাম এদেশের সবাই দেশের নাগরিক সবাই এই দেশটাকে করবে। ডক্টর ইউরু সাহেব সেই বিভক্তিটাকে আরো সার্প করেছেন আরো তীক্ষ্ণ করেছেন এবং গত রাতের সেই ভাষণে উনি আরো তীক্ষ্ণ করেছেন যেমন কতগুলি বিষয় আমি নির্বাচনের ডেটটা নিয়ে পরে আসি কতগুলি বিষয় পোর্ট নিয়ে মানবিক চ্যানেল নিয়ে এ সমস্ত নিয়ে উনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন এটা আমরা আগের সরকারে আমরা দেখেছি আমি সিম্পলি একটা কথা বলতে চাই উনি পোর্ট নিয়ে যে কথাটা বলেছেন যে এই পোর্টটা ওনারা এনেছেন খুব ভালো যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দেওয়াই উচিত সারা দুনিয়াতে ওনারা অনেকগুলো জায়গায় এই কাজগুলি করেন সব মানলাম এত বড় একটা কাজ আপনি যে কাজটা করেছেন ধরলাম তারা ভালো কোম্পানি এদের যে ভালো কোম্পানি নাই এটাই যে আমাদের জন্য সবচেয়ে ভালো ভালোর কিন্তু কোনো শেষ নাই আবার ভালো নানা রকম ডেফিনেশন আছে আমি এক্সাম্পল দিয়ে বলি ধরা যাক আপনি চট্টগ্রামে যাবেন আপনি চট্টগ্রাম ঢাকা থেকে যাবেন কিভাবে আমি বললাম আপনি বিএম ডাব্লিউ গাড়িতে করে যাবেন সবচেয়ে আরামে যাবেন আমি ভুল বললাম বললাম না কিন্তু আপনি যাবেন আপনি যাবেন না কেন যাবেন না তেলের দাম দিয়ে তো আপনি কুলাতে পারবেন না আপনি বিএমডাব্লিউ কিনবেন কেউ টাকা আছে পারবেন না তো আপনাদের সেই সামর্থ্য নাই আপনি বলবেন তাহলে আমার জন্য সেই যাওয়াটাই ভালো যেটা নিরাপদ হবে যেটা কম খরচ হবে যেটা আমার জন্য আমার সামর্থ্যের মধ্যে থাকবে যেটা আমার জন্য উপকারী হবে আপনি তো সেটাই চাবেন কারণ আপনাদের চট্টগ্রামে বারবার যেতে হবে সেটা চাবেন এটাই কিন্তু নিয়ম তো আপনি যে বেস্ট কোম্পানি এটাকে আনলেন এটাকে কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে আপনি ঠিক করেছেন করেননি তো আপনার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে ভালো কোম্পানি তাকে আমি কাজ দেবো ভাই এটা তো আপনার ব্যক্তিগত কাজ নয় এটা তো কাজ রাষ্ট্রের কাজ আপনার নিয়মের মধ্যে চলতে হবে আপনি চাইলেই পারেন না আপনার আমার চয়েস এক হবে না একটা আয়ত্তদাহরণ বলি আপনি ফতুয়া পড়েন আপনি গ্রামীণ চেক করেন আমি তো গ্রামীণ চেক করি না কারণ আমার আপনার রুচি এক না এদেশের নাইনটি এইট পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট গ্রামীণ চেক করে না এখন তাদের রুচি আপনার একটা বলে কি তাদের রুচিটা খারাপ আপনারটা ভালো অথবা আপনারা খারাপ তাদেরটা ভালো বলা যাবে বলা যাবে না রুচি এক একজনের এক এক রকম সবগুলো মিলেই কিন্তু একটা ঐক্য করে তুলতে হবে আপনার পছন্দ হলো এটা নিয়ে আলোচনা করলাম আমরা অতএব আপনি বলে দিয়ে এদেরকে প্রতিহত করতে হবে আপনার ভাষাটা কি ছিল ভয়ঙ্কর ভাষা আপনার আপনি কি বলেছেন যে আপনি বলেছেন আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর উদ্যোগে আপনাদের সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন এটা বলতে পারেন এটা বিরোধিতা কে করে নাই বিএনপি করছে আপনি বিএনপি কে প্রতিহত করতে বলেছেন আরবি করেছে আপনি আরবিকে কে প্রতিহত করতে বলেছেন আপনি জনগণকে বিএনপি এবং আরবি দিয়েছেন আপনার পকেটে থাকা তিনটা দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন অথবা এনসিপি অথবা এই ধরনের কিছু দল সংখ্যা যেটা কখনোই মানে চার পাঁচের বেশি হবে না তারা ছাড়া আর সবাইকে আপনাকে প্রতিহত করতে হবে কে প্রতিহত করবে আপনারা এই দলগুলি প্রতিহত করতে পারবে তো দেশে একটু যুদ্ধ বাধাই দিচ্ছেন আপনারা উপদেশে বলেছিলেন মাহবুব আলম যে গৃহযুদ্ধ হবে দেশে আপনি তো গৃহযুদ্ধ বাধাই দিচ্ছেন না ভাই আপনাকে কি গৃহে পাঠানোর জন্য বসানো হয়েছে এখানে করছেন নাকি আপনি দেখুন ইলেকশনের ডেট এপ্রিল মাস আজকে আমি তো দেখলাম আজকে কে কি বলেছে আপনার সমর্থনে কে আছে বলেন এক দেখলাম জামাত ইসলামকে তারা আপনাকে আপনাকে সমর্থন দিয়েছে এনসিপি কে দেখলাম এনসিপি অন্য তার তারা শর্ত আছে শর্তটা কি যে জুলাই যে ডিক্লারেশন সেটা আগে দিতে হবে দেওয়ার পর যদি হয় তাহলে হবে দিয়ে দিয়েছে এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে কেন ইলেকশন কমিশন চেঞ্জ করতে হবে তাহলে তো এখনো নিবন্ধনই হয় নাই যে দল এখনো নিবন্ধনই পায় নাই সে করছে ইলেকশনে যাবো না তারা ধরেই নিয়েছে নিবন্ধন পাওয়া না পাওয়াটা ওই যে মামার হাতে মোয়ার মতো আর কি চাই না মার পেয়ে যান এই আত্মবিশ্বাসটা তাদের কথেকে আসি আপনি দিয়েছেন আপনি ডক্টর ইউনুশ দিয়েছেন

আমরা এর মধ্যে প্রত্যেক কিছু অ্যাড করবো পারতেন আপনি আগে নিতে হবে সম্মত হয়ে গেছেন তো বোঝা যায় মেরুদণ্ড কি তো এদের মধ্যে কিন্তু এলসিপির দাবিটা আছে তারা এই নির্বাচন কমিশন চায় না তার মানে কি তার মানে তারা কিন্তু আবার নির্বাচন কমিশন বদল করার দাবি তুলবে এবং সুর সুরকে বেরিয়ে নেবে অর্থটা হচ্ছে আপনি যে এপ্রিলের ডেটা দিলেন আমি আজকে দেখলাম তো যে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির ফুসুর মাহমুদ চৌধুরী বিএনপি তারপরে নূর হক নূর এরা কে কি বলেছে সবাই তো আপনার বিরুদ্ধে করেছে সবাই তো আপনার বিরুদ্ধে করেছে অনেকে বলেছেন আমাকে অনেকে ব্যক্তিগতভাবে আমি গতকালকে যা করেছিলাম তার নিজে কমেন্টে লিখেছেন যে আগে থেকে আমরা গেলে বলছি একটা রোডম্যাপ দিলে হলো এখন রোডম্যাপ দিয়েছে তাও আমাদের সন্তুষ্ট হচ্ছে না কেন এগুলি বলেছে ভাই ঘটনাটা নয় রোডম্যাপ ওনাকে চাওয়া হয়েছে কেন যে উনি অনেকজন কবে করতে চান তার আলোকে আমরা আলোচনা করবো উনি যখন বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে তখন তো ডিসেম্বরটাও থাকে আলোচনার মধ্যে থাকে না ডিসেম্বর হলে এক আলোচনা ডিসেম্বরে না হলে আরেক আলোচনা কারণ এপ্রিলে প্র্যাকটিক্যালি সম্ভব না আমি কারণ আবার একটু ব্যাখ্যা করি কেন সম্ভব না ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান শুরু হবে রমজান চলবে এক মাস মার্চের মাঝামাঝি বন্ধ রমজান থাকবে তারপরে ঈদ শুরু হবে ঈদের আমেজ শেষ হওয়ার পরপরই এসএসসি পরীক্ষা শুরু হবে তারপরে এই তেতিক পরীক্ষা শুরু হবে এপ্রিল যাবেন নির্বাচনটা করবেন তখন এই পাবলিক পরীক্ষাগুলো চলতে থাকবে যেটা এবছর চলেছে আপনাদের তো পুরাপা শিক্ষার্থী নিয়ে কোনো খেয়াল নাই তো আপনাদের কাছে শিক্ষার কোন বিষয় না ভাই আপনারা কি করতে আসেন আল্লাহ জানে এই যে একটা জেনারেশন প্রজন্ম লেখাপড়া দিকে এখন বঞ্চিত হচ্ছে লেখাপড়া থেকে মন দিচ্ছে না খেয়াল আছে কারো আপনাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে গত বছর ইন্টারমিডিয়েট পাস করছে তারা কি এখনো ফার্স্ট ইয়ার ক্লাস শুরু করতে পেরেছে কেউ জানে কেন পারছে না একটা বছর দিলে বসে বসে কাটটা পাচ্ছে না কেন কোনো খেল আছে আপনি পড়ে আছেন আপনার বন্ধন নিয়ে আপনি পড়ে আছেন আপনার মানবিক করিডোর নিয়ে এত রাজনীতি করেন না আপনি তো রাজনীতিবিদ না এবং ভালো করতে পারছেনও না তো বিষয়গুলো এখানে বুঝতে হবে এপ্রিলের নির্বাচন আপনি করতে পারবেন না আপনি যে এপ্রিলে করতে চাচ্ছেন এটা করলে দেশের বারোটা বেজে যাবে এপ্রিল না এপ্রিলে বলতো মানে ডিসেম্বরে এই বছরে ডিসেম্বরে নির্বাচন না করার অর্থ হল নির্বাচন আগে এই বছরের অক্টোবরে আগে হবে না শেষ মুহূর্তে একটা কারণ দেখে আপনারা এগুলি করবেন এগুলি ঠিক নিয়ে সাধারণ মানুষকে নিয়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে এটি করেন না এই রাজনীতি ঠিকটা আমি জানি না মানুষকে মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার মধ্যে কি আনন্দ এই বৃহৎ লোকগুলি পান এই লোকগুলিকে আমরা বড় মানুষ মনে করি বড় মানুষদের মধ্যে এই সমস্ত কেন থাকে এটা আমার কাছে এখনো ক্লিয়ার না কোনো কারণ নাই ডিসেম্বর কি সমস্যা এ পর্যন্ত কোনো ব্যাখ্যা করেন নাই উনি দেখুন উনি কি বলেছেন উনি বলেছেন বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আর দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একদিনে অনুষ্ঠিত হবে পর্যালোচনাটা কে করছে আপনি একা করছেন

আপনি এটা এগুলো আসমানি পর্যালোচনা ভাই এইগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে যতক্ষণ মধ্যে আপনি ক্লিয়ার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ এগুলি গ্রহণ করবে না আমি স্বনির্বন্ধ অনুরোধ হবো এই লোকগুলিকে ভাই নিজেদেরকে আর বিতর্কিত যান না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ